নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? দুষ্টু রাঁধুনিতে সবাইকে নেমন্ত্রণ জানাই। আজ এমন একটা সবজি রান্না করব যে সবজিটা অনেকেই কিন্তু পছন্দ করে না, আবার অনেকেই খুব পছন্দ করে। আজ আমি বানাবো কাবাব, বেবি কাঁচকলার কাবাব। আর এই কাঁচকলার কাবাবটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে গরম গরম রুটির সঙ্গে। একবার অন্তত বাড়িতে ট্রাই করুন, অনুরোধ রইল। এই যে দেখছেন বেবি কাঁচকলা নিয়েছি, ওপরের ফুলটা একদম মোচার যে ফুল, সেই ফুলটা কিন্তু এখনও ছাড়িনি, কারণ গাছটা যে কাটা পড়ে গেছে সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। আর মোচা থেকে কলাগুলো ছেড়েও যায়নি, মানে সবেই মোচাটা উঠেছিল আর তারপরে কলাগুলো ছাড়ার কথা ছিল, সেটা হয়নি, তার আমার আগের ভিডিওতে দেওয়া আছে। এরপর আমি এই মোটা মোটা মতো যে ডান্ডা মতো আছে সেইটা আর ওপরের যে খোসা মতো আছে পালক মতো, সেইটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। পালক মতোটা খেলে পেটের যন্ত্রণা হয়, আর এই মোটা মোটা ডান্ডিগুলো কাঠি কাঠি মতো লাগে, তাই এগুলো খাওয়া যায় না, এগুলোকে বাদ দিয়ে দিতে হয়। এরপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দিচ্ছি সামান্য একটু নুন আর দিচ্ছি হলুদ। ভালো করে একটু জল দিয়ে আমি এটাকে একটা সিটি মেরে নেব। জল সিটি মারা হয়ে গেলে এটাকে জল ঝারিয়ে আমি ঠান্ডা করে থালার মধ্যে তুলে নিয়েছি। আমি একটা সিটি দিয়েছি, আপনারা চাইলে দুটোও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি পেঁয়াজ কুচোনো, দেবো একটু আদা বাটা আর দেবো খাবার সোডা। আমি এখানে বড় চামচের 2 চামচ বেসন ব্যবহার করেছি, যদি আবারও বেসন লাগে আর একটু অ্যাড করে দেব। বেশ ভালো করে হাতে চটকে চটকে যেরকম আমরা আঠা মাখি ঠিক সেরকমভাবে সমস্তটাকে চটকে চটকে খুব ভালো করে মেখে নিলাম। আমার মনে হয়েছে বেসন আর একটু লাগবে, তাই হাফ চামচ বেসন দিয়ে আমি এটাকে খুব ভালো করে মেখে নিলাম, একদম কাদা কাদা মতো করে মেখে নিলাম। এরপর হাতে একটুখানি তেল নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকে লম্বা লম্বা ভেজিটেবিল বা কাবাবের মতো করে নিচ্ছি। এই যে ঠিক এইরকমভাবে সাইজে আমি কাবাবের মতো করে নিচ্ছি। আপনারা চাইলে গোল, চ্যাপটা যেরকম খুশি করে নিতে পারেন। এরপর কড়ায় সাদা তেল বেশ ভালো করে গরম করে নিয়ে হাই ফ্লেমেতে আমি কাবাবগুলো ছেড়ে দিলাম। আজ হচ্ছে বেবি কাঁচকলার কাবাব, আর এইটা দিয়ে গরম রুটি পরোটা খেতে বেশ দারুণ লাগে। হাই ফ্লেমে আমি এটাকে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নেব। যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার কাছে পৌঁছাতে পারি। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি। তো এগুলো সব ভাজা হয়ে গেছে, আর ওই তেলেই দেব ফোড়ন, তাই আমি ওই তেলটা একটু কমিয়ে নেব। অনেকটা তেল আছে, ছাঁকা তেলে আমরা ভেজেছি, ফোড়ন দেওয়ার আগে তেলটাকে কমিয়ে নিলাম। এরপর দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। বেশ ভালো করে ভেজে নিয়ে আমি এখানে রিং রিং করে পেঁয়াজ কেটেছি আর ক্যাপসিকাম লঙ্কা নিয়েছি রিং রিং করে কেটে। দুটোকেই দিয়ে বেশ হালকা করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজা ভাজা করব না, তবে হালকা করে নাড়াচাড়া করে নেব। ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজ নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দেবো পাতলা করে কেটে রাখা টমেটো, দিচ্ছি আদা বাটা, দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিচ্ছি সোয়া সস 1 টেবিল চামচ, দিয়ে আমি দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে রেড চিলি সসটাও এখানে ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। আমি যেহেতু ঝালটা কম দিয়েছি তাই রেড চিলি সসটা আর ব্যবহার করলাম না। এরপর মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যতটা গ্রেভি বা জল রাখবো, ঝোল রাখবো, ঠিক ততটাই পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে বেশ ভালো করে ফোটার জন্য ছেড়ে দিলাম। যখন এটা ফুটে যাবে তখন আমি দিয়ে দেব কাবাবগুলো। কাবাবগুলোকে দিয়ে আমি এটাকে আরেকটুখানি ফুটিয়ে নেব যাতে কাবাবগুলো বেশ সুন্দরভাবে নরম হয়। বেশ ভালো করে ঝোলের সঙ্গে মাখিয়ে মাখিয়ে দিয়ে আমি এটাকে 2 মিনিটের জন্য ফুটিয়ে নিলাম। এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা আর দেব বেশ খানিকটা ধনে পাতা কুচি। যদি ধনে পাতা পছন্দ না হয় তাহলে এখানে কাসুরি মেথি বা কারি পাতাকেও ভেজে দেওয়া যায়, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। রেডি হয়ে গেছে আজ আমাদের বেবি কাঁচকলা কাবাব। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।